হ্যালো ফ্রেন্ডস, আমি জোসেফ JJ Jewellers থেকে আবার আজকে চলে এসেছি রেগুলার ইউজের একদম লাইট ওয়েটের মধ্যে কিছু রাজকোট ইয়ারিং টপসের ডিজাইন দেখার জন্য। যিনারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, অত অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সোনা এবং চাঁদির গহনার ডিজাইন দেখার জন্য। প্রথমে যে রাজকোট টপসটা দেখছি, দেখুন একদম লাইট ওয়েটের মধ্যে অসম্ভব সুন্দর কিউট একটা রাজকোট ইয়ারিং এর ডিজাইন রয়েছে। খুব সুন্দর একটা উপরে পাতা দিয়ে নিচে ঝুমকার নিচেও চেন দিয়ে বল দেওয়া রয়েছে। ডেলি ওয়্যারের জন্য খুব সুন্দর ডিজাইন। যিনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে অতি অবশ্যই কন্ট্যাক্ট করুন। এই রাজকোট ইয়ারিংটা দেখুন, এটাও অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে আছে। এটার ওয়েট আছে মাত্র 1 গ্রাম 600 মিলিগ্রাম। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 17,000 টাকা মতো পড়বে। ডেইলি ওয়্যারের জন্য অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে ছোট্ট কিউট এই রাজকোট ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন। নিচে ডবল চেন দিয়ে পাতা ঝোলা রয়েছে। এগুলো ডাঁটগুলো সেফটি পিন ডাঁট রয়েছে, যেগুলো ডেলি ওয়্যারের জন্য খুব কমফোর্টেবল। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে এই রাজকোট ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকার মধ্যে। আমাদের সেই মোস্ট ডিমান্ডিং স্টোন ইয়ারিংটা পেয়ে যাচ্ছেন মাত্র 1 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে। ডেলি ওয়্যারের জন্য খুব ডিমান্ডিং একটা ইয়ারিং এর ডিজাইন। মিডিলে একটা সাদা এডি স্টোনের কাজ রয়েছে, যেটা সৌন্দর্যটা অনেকটাই বাড়িয়ে তুলেছে। ডেইলি ওয়্যারের জন্য খুব সুন্দর একটা ডিজাইন, ডাঁটটাও সেফটি পিন ডাঁট রয়েছে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 15,500 টাকার মতো পড়বে। নিচে ছোট্ট একটা পাতা দুলদুলি চলা রয়েছে। অসম্ভব সুন্দর ফিনিশিং এর মধ্যে 22 বাই 22 916 HUID hallmarking গোল্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এবারে এই ছোট্ট রাজকোট ইয়ারিংটা দেখুন, এটা মাত্র 1 গ্রামের মধ্যে। ডেলি ওয়্যারের জন্য খুব কিউট একটা ইয়ারিং এর ডিজাইন। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 11,000 টাকার মতো পড়বে। এই রাজকোট বালিটা দেখুন, এটাও খুব সুন্দর একটা রাজকোট ইয়ারিং এর ডিজাইন রয়েছে। এটা মাথাটা স্টারের কাজ দেওয়া রয়েছে, নিচে টুপি দিয়ে একটা চেন ঝোলা রয়েছে। একদম লাইট ওয়েটের মধ্যে, সরুর মধ্যে কিউট একটা ডিজাইন। ডাঁটটাও সেফটি পিন ডাঁট রয়েছে। এটার প্রাইস আজকের প্রাইসে প্রায় 15,000 টাকার মতো পড়বে। যেনারা আমাদের কাছ থেকে অনলাইনে পারচেস করতে চান, নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। অল ইন্ডিয়া যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।